হ্যালো গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস, আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। গাইস, ব্লগটা শুরু করার আগে যদি এটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কি আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে আগে চলে যাবে। গাইস, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা তো নিশ্চয়ই জানেন যে আমরা এসএসপিএল সংস্থার সঙ্গে যুক্ত আছি। তো এসএসপিএল কী জিনিস সেটা আপনাদের এর আগের ব্লগে দিয়েছিলাম, আগের পার্টেও আপনাদের দেখিয়েছিলাম। তা আজকে আমরা দেখাবো যে এসএসপিএলে কী কী স্টক আছে এবং কোন স্টক থেকে আমরা প্রোডাক্ট ডিস্ট্রিবিউট করি সেই সংক্রান্ত কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখবেন খুব ভালো লাগবে। ইভেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা আসুন এসএসপিএলটা করুন। এসএসপিএল খুব একটা ভালো সংস্থা, এখান থেকে আপনি হেলথের পাশাপাশি ভালো একটা আর্নিং করতে পারবেন। গাইস, এসএসপিএল এমন একটা সংস্থা যেটা অন্যান্য কোম্পানির থেকে খুব কম রেটে প্রোডাক্ট পাওয়া যায় এবং সাপ্লিমেন্ট খুব দুর্দান্ত রূপে কাজ করে। হ্যাঁ, প্রচুর আপনার ব্যথা থেকে শুরু করে আপনার লিভার থেকে শুরু করে আপনার থাইরয়েড, সুগার, প্রেশার, নার্ভ থেকে শুরু করে প্রত্যেকটা ধরনের সাপ্লিমেন্ট এখানে পাওয়া যায়। গাইস, এসএসপির প্রোডাক্ট যাকে আপনি দেবেন সেক্ষেত্রে নেক্সট টাইম আমার কাছ থেকে আবার অর্ডার করবে। শুধু তাই নয়, হেলথের পাশাপাশি এখানে পার্সোনাল করা যেমন জিরা, চা পাতা, মশলা, তেল, সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। সকালবেলা গুড মর্নিং থেকে গুড নাইট অবধি যেমন পেস্ট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। গাইস, এখানে ইনকাম প্ল্যানটা খুব ভালো, সব থেকে সহজ প্ল্যান যেটা অন্যান্য সংস্থা নেই। এসএসপি খুব ভালো একটা কোম্পানি, এটা কলকাতার কোম্পানি। হ্যাঁ, আমাদের লোকাল স্টক আছে ব্যান্ডেলে, সেই স্টকটা আপনাদের একটু পরে আপনাদের ব্লগে দেখাচ্ছি, একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং এসএসপিএল এর প্রোডাক্ট ক্যাটাগরি কীরকম এবং কী কী প্রোডাক্ট আছে সেই সংক্রান্ত কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। এবং যদি কোনো প্রোডাক্ট অর্ডার লাগে বা আপনাদের কোনো কিছু দরকার পড়ে বা আরও ডেসক্রিপশান কী, আরও প্ল্যান কী, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্যার আছে, স্যার আপনাদেরকে বুঝিয়ে দেবেন। খুব স্যারের নাম্বার তো নিশ্চয়ই আপনারা জানেন, আমি তবু আরেকবার বলছি, 8240395447। নোট করুন, 8240395447। অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করুন, স্যার আপনাদের বুঝিয়ে দেবে। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, হাই লিখবেন, সেখান থেকে আমি আপনাদের প্ল্যান সম্পর্কে আপনাকে আরও বুঝিয়ে দেবো।
গাইস দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর সবাই আসুন এসএসপিএলে। এসএসপিএল খুব একটা ভালো সংস্থার পাশাপাশি আমাদের হেলথ সেক্টরে যে মেডিকেল চেক আপগুলো হয় এই এসএসপিএলের মাধ্যমে, সেগুলো থেকে আপনারা অ্যানালাইজ করতে পারেন। এখানে আপনার হেলথটা ঠিক থাকার পাশাপাশি আপনি এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। আমাদের কাজ হচ্ছে এসএসপিএলের কাজ অল ওভার ইন্ডিয়া সবাইকে সুস্বাস্থ্য বজায় করা। এই কারণে আমাদের হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো অর্গানাইজড হয়। প্রচুর ছেলেমেয়ে রিক্রুটমেন্ট দরকার, আপনারা আসুন, সাথে সব কাজ বজায় রেখে এটা করতে পারেন। আপনি যেই প্রফেশনে থাকুন না কেন, আপনি যেই ইন্ডাস্ট্রি থাকুন না কেন, আপনি সাথে এসএসপিটা করতে পারেন। এখানে বিনা ইনভেস্টমেন্টে কাজ। ধরুন কারোর আর্থিক অবস্থা খুবই খারাপ, সে হয়তো ইচ্ছা থাকলে উপার্জন করতে পারে, সেও কিন্তু এই কাজটা করতে পারে। ফার্দার ইনফরমেশন অবশ্যই স্যার আপনাদের বুঝিয়ে দেবে। তা সবাইকে লাস্ট মেসেজ দেবো, সবাই আসুন এসএসপিএল, যাদের খুব কাজে খুব দরকার সবাই আসুন এসএসপিএলে। এসএসপিএল খুব একটা ভালো সংস্থা, এখানে কাজ করুন, আশা করি খুব ভালো লাগবে। তা গাইস চলুন দেখুন ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকুন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখুন আমাদের স্টক কোথা থেকে ব্যান্ডেল হুগলিতে যে আমাদের স্টক আছে সেই স্টকটা আপনাদের দেখাচ্ছি এবং স্যার আপনাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। সেই স্টকটা দেখুন, খুব ভালো লাগবে। আর যদি দরকার পড়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধু। আর যাদের কাজে খুব দরকার অবশ্যই এসএসপির সঙ্গে যুক্ত হন, এখান থেকে ভালো একটা রোজগারের ব্যবস্থা করতে থাকবেন। তো গাইস চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে ভিডিওটা সবাই মন দিয়ে দেখুন এবং বুঝুন, কেমন? চলুন দেখতে থাকুন।
হ্যালো লিডার্স, এখন আপনারা দেখছেন মা সন্তোষী হার্বাল। দেখুন হিউজ প্রোডাক্ট স্টক। আর আজকে সকাল সকাল একজন এসছেন, আমি তাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের সব মশলা চলে এসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া মশলা, জিরা, চিকেন, ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, চিলি মানে লঙ্কা, সব মশলাও অ্যাভেলেবেল হয়ে গেছে। এই এখন দেখাচ্ছি সকাল সকাল উত্তরপাড়া থেকে, আপনার বাড়ি কোথায়? উত্তরপাড়া, তাই তো?
হ্যাঁ, ওটাই।
উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে একজন ডিস্ট্রিবিউটার এসছেন, ঠিক আছে। উনি অন্য একটা কোম্পানির সঙ্গে যুক্ত আছেন বলে আমি ওনাকে দেখাতে পারছি না। এসছেন অলরেডি, দেখুন ব্যাগে পুরো প্রোডাক্ট ভর্তি, প্রোডাক্ট নিয়েছেন। অলমোস্ট প্রায় 7,800 8,000 টাকার কাছাকাছি উনি প্রোডাক্ট পারচেস করলেন, পুরো ব্যাগ ভর্তি। দেখতে পাচ্ছেন অ্যান্টি ডায়াবেটিক টি, সাবান আছে, কাপ সিরাপ আছে, এনজাইম আছে, প্রচুর কাপ সিরাপ, এনজাইম।
এবং দাদা আপনাকে আমি দেখাচ্ছি না, যেহেতু আপনি বারণ করেছেন এখন ইমিডিয়েট ফেসবুকে পোস্ট করতে। তো আপনি তো হোলসেল লাইনে অ্যালোপ্যাথির মেডিসিন সাপ্লায়ার, তাই তো?
হ্যাঁ।
হোলসেল লাইনে, এবং আপনি বিভিন্ন দোকানে আপনি মেডিসিন সাপ্লাই করেন এবং তার সঙ্গে সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেড SSPL আপনি কাজ করছেন।
হুম।
আপনি আমাদেরও প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সব প্রোডাক্ট আছেন, প্রচুর প্রোডাক্ট নিয়েছেন। এই যখন ভেতরে সব লিভার লিপজাইম আছে, সর্বজাইম আছে। এখানে দেখুন পেস্ট নিয়েছেন, এই দেখুন প্রোটিন শেক স্লিমিং যেটা ম্যাঙ্গো ফ্লেভারের, এটাও নিয়েছেন। দেখুন ডিটারজেন্ট পাউডার, আমাদের ফ্যানজেল ডিটারজেন্ট পাউডার। এই দেখুন বাসন মাজার এটা লিকুইড আছে, বাসন মাজার লিকুইড। আপনাকে আরও জিনিস দেখাচ্ছি, দেখুন বাসন মাজার সাবান, এটার দাম বলে দিই, মার্কেটে যেগুলো পাওয়া যায় সব 500 গ্রাম, আমাদেরটা দেখুন 700 গ্রাম আছে। এবং দাম শুনলে আপনি আশ্চর্য হবেন, 700 গ্রামের দাম মাত্র 53 টাকা কেনা পড়ছে, 53 রুপিস। ভাবা যায়? মানে পরিমাণেও বেশি, দামটাও কম। মার্কেটের দাম কত আছে মোটামুটি?
65 থেকে 70।
65 থেকে 70, আপনি নিজে দেখেছেন।
হুম হুম। হ্যাঁ।
500 গ্রামের দাম মার্কেটে 65 থেকে 70 টাকা, সেখানে আমাদের 700 গ্রাম আছে জাস্ট 53। সর্বশ্রী হাবস বলেই সম্ভব। I love SSPL। ঠিক আছে, এটা লেমন ফ্লেভার আছে, মানে এটা দিয়ে বাসন মাজলে দুটো পজিটিভ সাইড আছে। একটা হচ্ছে যে লেবু দিয়ে বাসন মাজলে আপনার ব্যাড স্মেল যেটা থাকে, মাছ মাংস ডিম এগুলো খেলে একটা আঁশটানি গন্ধ ছাড়ে, সেটাকে দূর করে। এবং যেহেতু লেবু আছে বাসন খুব শাইনি হয়, চকচকে হয়, তো খুব ভালো জিনিস। জাস্ট 53 রুপিস এটা কেনা পড়ছে। তো এইসব প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছেন দাদা, চলুন বেস্ট অফ লাক, খুব ভালো করে এগিয়ে যান। আরও প্রোডাক্ট আছে, এখানেও আপনার প্রোডাক্ট আছে অলরেডি। বাংলা বই, আমাদের প্রোডাক্টের ডিটেলস বাংলা বই, এর দাম আছে 70 টাকা। দেখায় প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেলস আছে। দেখুন আমাদের এখানে দেখলে বুঝতে পারবেন 16-17 রকমের মশলা আছে, রান্নার তেল আছে, চা পাতা আছে, প্রচুর এগ্রিকালচার, প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট। এখানে দেখুন আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, প্রচুর ক্যাপসুল আছে, সিরাপ আছে, কাপ সিরাপ থেকে শুরু করে enzyme syrup, haemoglobin develop syrup, প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কাছে। 350 প্লাস প্রোডাক্ট, মানে ভাবতে পারছেন? এই দেখুন এগুলো সব জুস, সব জুস। এখানে দেখুন সব সিরাপ আছে আমাদের।
এই বইটা আমি মনে করি প্রত্যেকটা মেম্বারের। এ দেখুন আমাদের কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের ম্যানেজমেন্টে গোপাল কুণ্ডু স্যার, প্রশান্ত কুণ্ডু স্যার আছেন এবং আমাদের কোম্পানির যত লিগাল ডকুমেন্টস আছে সব এখানে দেওয়া আছে। নেন, বইটাও রাখবেন, ঠিক আছে?
হুম, বুঝেছেন।
ওকে, খুব ভালো করে কাজ করুন, আমরা প্রত্যেকে সাথে এবং পাশে আছি। I love SHPL, জয় সর্বশ্রী। এখানে দেখুন আমি কার অ্যাচিভার ছিলাম কোন একটা প্রিভিয়াস কোম্পানিতে।
মাল ঢুকে গেল।
এখানে সব আমার মোমেন্টো সব দেখতে পাচ্ছেন, প্রোডাক্টে ঢাকা দেওয়া আছে। ব্যাক টু ব্যাক সব অ্যাচিভমেন্ট আমার।
এগুলো বলছে কাজ হবে না বলছে।
হুম।
কালকে তো বেঁচে দিয়েছি আপনাকে।
কাজ হবে না মানে?
হয় না বলছে।
কে বলছে?
এই যারা দিয়েছি এই 70 টাকা করে বেচি।
না না, জল লাগে তো, জল লাগলে হবে না, জল লাগলে নষ্ট হয়ে যাবে।
পেলেন ভিডিও দেখতে পেলেন, এখানে পুরো স্টকটা আমার স্যার আপনাদের বুঝিয়ে দিল। এই স্টক থেকে আমাদের মাল ডিস্ট্রিবিউটার, আমাদের হেড অফিস তো কলকাতায়, কিন্তু লোকাল যে স্টকগুলো যারা ছোটো ছোটো ডিস্ট্রিবিউটার আছে তাদের এখান থেকে মালগুলো এখান থেকে ডিস্ট্রিবিউট করে। তা আপনাদের যদি যোগাযোগ দরকার পড়ে আপনারা অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই আসুন, এসএসপির কাজটা করুন। আগামী দিনে আরও ব্লগে এসএসপিএল সম্পর্কে আরও আপনাদের ইনফরমেশন দেবো বা আরও কী তথ্য আছে, কী লঞ্চ হচ্ছে সেগুলো আপনাদের আরও জানিয়ে দেবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাই আবারও বলছি, এসএসপিএল আসুন, কাজটা করুন মন দিয়ে, খুব ভালো একটা সংস্থা, সবাই খুব ভালো আর্নিংও এখান থেকে করতে পারবেন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। Tata, bye bye, love you my friend.